নমস্কার, আমি পলাশ, আপনাদের সবাইকে welcome জানাচ্ছি skill duniya-র নতুন একটা ভিডিওতে। আজকের এই ভিডিওতে আপনারা যেরকমটা থাম্বনেলে দেখেছেন সেই রকমই একটা বিষয় নিয়ে আলোচনা করব, কিভাবে আমরা আমাদের কেরিয়ারটাকে একটা নতুনভাবে মোল্ড করতে পারি, যেখানে আমরা আরো সুরক্ষিত একটা চাকরি, অনেক বেশি ইনকামের স্কোপ এবং অনেক বেটার লাইফস্টাইল লিড করতে পারবো। আজকের দিনে স্কিল না থাকলে চাকরি বা ইনকামের সুযোগ প্রায় কম। আপনি ডিগ্রি থাকতে পারে, বাট শুধু ডিগ্রি দিয়ে কিন্তু চাকরি হচ্ছে না। হলেও সেটার পেছনে আপনাকে যা এফোর্ট দিতে হচ্ছে, সেই এফোর্টের থেকে আপনি যদি স্কিলটা শিখে নিতেন অনেক ভালো লাইফ লিড করতে পারতেন। এআই এখন শুধুমাত্র আপনার ফিউচারের জন্য নয়, বর্তমানের জন্য সমান জরুরি। এআইটা আর কোনো রকম লাক্সারি নয়, এটা নেসেসারি জায়গা, সেটা আপনাকে বুঝতে হবে। এবং সেই জিনিসটাই বোঝার জন্য এবং সেটাকে বুঝে কিভাবে নিজেকে এআই এর সঙ্গে আপনি অ্যাকাস্টম করবেন এবং আপনার নিজের ভবিষ্যৎটাকে সুরক্ষিত করবেন, নিজের ফ্যামিলির ভবিষ্যৎটাকে সুরক্ষিত করবেন। ভবিষ্যতে আপনারা আরো যখন নিজের লাইফে আরো এক্সেল করার চেষ্টা করবেন, সেটাতে কিভাবে আপনাকে এআই বর্তমান চাকরি বা ভবিষ্যতের নতুন কোনো চাকরিতে সুযোগ করে দেবে, এই পুরো ব্যাপারটা আমরা স্টেপ বাই স্টেপ লজিক্যালি এবং অ্যানালিটিক্যালি বুঝবো, যাতে আপনাদের মনে আর কোনো রকম এই নিয়ে প্রশ্ন না থাকে। সবার প্রথমে আমাদের বুঝতে হবে এআই শেখা এখন কেন এআই শেখাটা জরুরি। চাকরির বাজার যেটা হয়েছে সেটা পুরো বদলে গেছে। এখন আর আপনি দেখতে পাবেন না যে চাকরির বাজারে আপনাকে ডিগ্রি দিয়ে শুধু চাকরি দিয়ে দিচ্ছে। সরকারি চাকরিতে সেরকম তাও হয়, কিন্তু সেটার কি অবস্থা সেটা মনে হয় পশ্চিমবঙ্গে আমরা যারা থাকি তাদেরকে নতুন করে বোঝানোর কোনো দরকার নেই। তাহলে ওই মায়ের কাছে মাসির গল্পর মতো হয়ে যাবে অনেকটা, যে আমরা সবই জানি সরকারি চাকরির অবস্থা কি এবং কতটা বেহাল, কতটা দুর্নীতিগ্রস্ত সে ব্যাপারটা। দ্বিতীয় হচ্ছে ফ্রিল্যান্সিং বা ডিজিটাল ইনকাম এখন অনেক বাড়ছে। এখনকার দিনে আপনি ফুল টাইম জব, আপনার সোর্স অফ ইনকাম যতক্ষণ না পর্যন্ত দুটো বা তিনটে গিয়ে দাঁড়াচ্ছে, আপনি আপনার ইচ্ছা মতো নিজের লাইফটাকে লিড করতে পারবেন না, আপনি একটু লাক্সারি লাইফ লিড করতে পারবেন না। এবং তার জন্য আপনাকে ফ্রিল্যান্সিং করতে হবে। ফ্রিল্যান্সিং এর মাধ্যমে আপনি অবসর সময় এক্সট্রা ইনকাম করার অনেক সুযোগ রয়েছে। ইভেন বর্তমানে সময় দেখা যাচ্ছে যারা ডিজিটাল ওয়ার্ক করছে ফ্রিল্যান্সিং এ, তাদেরকে কোথাও যেতে হচ্ছে না এবং নিজের স্পেয়ার টাইমে নিজের পছন্দ মতো টাইমে কাজ করতে পারছে। অনেকে তো সেই একটা সময় গিয়ে সেই ফ্রিল্যান্সিংটাকেই তাই ফুল টাইম ইনকামের সোর্স বানিয়ে নিচ্ছে। তো সেই জায়গা থেকে এটা খুব সুবিধা।
তৃতীয় পয়েন্ট যেটা, ব্যবসা বা কন্টেন্ট ক্রিয়েশনে এআই এখন বাধ্যতামূলক। আপনি পুরোটা ম্যানুয়াল লেবারে করবেন, ম্যানুয়ালি করবেন, ভেবে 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 পুরোটা করবেন, রিসার্চটাও নিজে করবেন, কন্টেন্টটাও নিজে বানাবেন, সেটাকে পলিশও নিজে করবেন, পুরোটা যদি আপনি নিজে করতে চান তাহলে সেটা কিন্তু এখন বাকিদের থেকে আপনাকে অনেক পিছিয়ে ফেলে দেবে। আর চার নাম্বার এবং মোস্ট ইম্পর্টেন্ট, যারা এখন শিখবে তারাই এগিয়ে থাকবে। যারা ভাববে যে এটা ভবিষ্যতের জন্য দরকার, ভবিষ্যতে শিখবো, তাহলে এটা খুব ভুল ভাবনা। আমি আগেও বলেছি, আজকেও বলেছি কিছুক্ষণ আগে যে এআই আর ফিউচারিস্টিক নয়, এআই হচ্ছে প্রেজেন্ট, বর্তমান, বর্তমান সময়ের জন্য এআইটা জরুরি, তার জন্য কিন্তু আপনাকে এখনই শিখতে হবে। এবার আসা যাক কারা এটা শিখতে পারে। দেখুন, এটা শেখার জন্য আপনি যেটা করতে পারেন, আপনি যদি স্টুডেন্ট হন, আপনি যদি চাকরিজীবী হন, আপনি ফ্রিল্যান্সার হন, ব্যবসায়ী হন, কন্টেন্ট ক্রিয়েটার হন, যেই হন না কেন, এআই আপনাকে ইকুয়ালি হেল্প করবে। ইকু এআই কাউকে হাত খালি হাতে ফেরাবে না, সে স্টুডেন্ট হলেও তাকে যথেষ্ট সুযোগ করে দেবে। একজন চাকরিজীবীর জন্য নতুন চাকরি খোঁজা হোক বা তার জন্য আহ বর্তমান চাকরির পাশাপাশি কিছু সাইড হাসেল করা হোক, সেটাও কিন্তু সুযোগ করে দেবে। ফ্রিল্যান্সারদের জন্য ঘরে বসে ডিজিটাল ওয়ার্কের মাধ্যমে কিভাবে করতে পারে এক জায়গায় বসে, সেই সুযোগ। ব্যবসায়ীরা কিভাবে তার ব্যবসার উন্নতির জন্য কিভাবে এআই কে ব্যবহার করতে পারবে সেটাও খুব দরকারি। কন্টেন্ট ক্রিয়েটারদের কথা তো বাদই দিলাম, বারবার বলছি কন্টেন্ট ক্রিয়েটারদের জন্য কিন্তু এআই এখন মাস্ট মাস্ট মাস্ট। তো এই পুরো ব্যাপারটাকে আমরা আজকে বুঝবো। সবার প্রথমে যদি আমরা কোর্সটাকে একটু ভেঙে নিই কতগুলো সেগমেন্টে, সেগমেন্টের মধ্যে আবার কতগুলো পার্ট আসবে। প্রথম সেগমেন্ট যেটা আসবে সেটা হচ্ছে ডিজিটাল মাইন্ডসেট তৈরি করা এবং এআই এর ফাউন্ডেশন। আমাদের যে কোর্সটা আছে সেই কোর্সটায় আমরা কিভাবে কিভাবে এগোবো আমি একটু ছোট করে আইডিয়া দেওয়ার চেষ্টা করছি। দেখুন, এখানে আপনি Bangla digital revolution, career transformation, A I basic এবং বাস্তব ব্যবহার সম্বন্ধে একটা আইডিয়া পাবেন। তার দুটো পার্ট আছে। প্রথম পার্টে আপনি দেখবেন বেঙ্গলি ডিজিটাল রেভলিউশন এবং কেরিয়ার ট্রান্সমিশনের জন্য কিভাবে এআই আপনাকে হেল্প করতে পারে এবং কিভাবে এআই তার সঙ্গে রিলিভেন্ট। দ্বিতীয় পার্টে আপনি দেখবেন যে এআই এর কি কি রকমের টাইপ আছে, তার ইকোসিস্টেম কি। একটা ধরুন ইকোসিস্টেম বলে একটা কথা হয়, ইকোসিস্টেম মানে কি, যে যার মধ্যে আপনি ওই এআই এর বিভিন্ন ধরনের কাজ একটা সিস্টেমের মধ্যে করতে পারছেন, একই ধরনের আপনি ইন্টারফেসের মধ্যে করতে পারছেন, তার জন্য আলাদা আলাদা ইন্টারফেসের সঙ্গে আপনাকে হ্যাবিচুয়েট হতে পারছে না, হচ্ছে না। সেই ইকোসিস্টেমটা বুঝবেন, তার সঙ্গে এর ইমপ্লিমেন্টেশন কি সেটাও আপনি বুঝবেন। নেক্সট যদি দেখি, নেক্সট হচ্ছে সেগমেন্ট টু তে আসছি, বেঙ্গলি প্রম্পট ইঞ্জিনিয়ারিং মাস্টারি। অনেকেই একটা ভুল ধারণা আছে, আমি ইংলিশ ভালো জানি না, আমি এআই এর সঙ্গে এআই কে দিয়ে কিভাবে কাজ করাবো। Believe me, A I English independent, মানে আপনি ল্যাঙ্গুয়েজ ইন্ডিপেন্ডেন্ট, আপনি যে কোনো ল্যাঙ্গুয়েজে কথা বলতে পারেন এআই এর সঙ্গে, আপনি যে কোনো ল্যাঙ্গুয়েজে ঠিকঠাক প্রম্পট দিতে পারেন। প্রম্পট ইঞ্জিনিয়ার মানে ইংলিশে প্রম্পট ইঞ্জিনিয়ারিং নয়, আপনি বাংলাতেও লিখে দিতে পারেন। আপনি ভালো প্রম্পটটাকে বাংলাতেই ভালো করে লিখুন, অসুবিধা কি আছে?
এআই এর মধ্যে যথেষ্ট ভালো ট্রান্সলেটার আছে, সে এত কিছু করতে পারছে, আপনার ল্যাঙ্গুয়েজটাকে ইংলিশ থেকে বাংলাতেও ট্রান্সলেট করে বুঝে নেবে। এবার আপনার প্রয়োজন মতো তা আপনাকে বাংলাতেও কন্টেন্ট দেবে, শুধু বাংলায় বুঝবে না, বাংলাতে কন্টেন্টও দিতে পারবে। ঠিক আছে? বাংলায় সঠিকভাবে এআই চালানোর কৌশল, উন্নত প্রম্পটিং যেটা বললাম, কালচারাল কনটেক্সট, এর মধ্যে আপনি তিনটে পার্ট পাবেন। প্রথম পার্টে পাবেন প্রম্পট ইঞ্জিনিয়ারিং, ফান্ডামেন্টাল এবং বেঙ্গলি অপটিমাইজেশন। মানে হচ্ছে প্রম্পট ইঞ্জিনিয়ারিং মানে আপনি কত সুন্দরভাবে এআই কে ইনস্ট্রাকশন দিচ্ছেন, যত ভালো ইনস্ট্রাকশন দেবেন তত ভালো উত্তরও পাবেন। এই জিনিসটা আপনার শেখা দরকার এবং সেখানে বাংলায় কিভাবে অপটিমাইজ করবেন সেটা বোঝানো হবে। পার্ট ফোরে হচ্ছে আপনাকে অ্যাডভান্স প্রম্পটিং, মানে আপনি অ্যাডভান্স, দেখুন ভালো রেজাল্ট পেতে গেলে ভালো প্রম্পট দিতে হবে, আরো ভালো পেতে গেলে আরো ভালো প্রম্পট দিতে হবে। তাহলে অ্যাডভান্স এই বেঙ্গলি প্রম্পট বাংলাতেই কিভাবে প্রম্পট দেবেন এই জিনিসটা শেখানো হবে। ইংলিশের ভয় থেকে বেরিয়ে আসুন এবার আস্তে আস্তে। এবং কালচারাল কন্টেক্সট। পার্ট ফাইভে আপনি মাস্টারি এবং Bengali content, mastery and Bengali content এবং বেঙ্গলি যে কন্টেন্টগুলো হবে তার উপর আপনি মাস্টারি করবেন। নেক্সট পার্টে যদি সেগমেন্টে যদি আমি যাই, নেক্সট সেগমেন্টে Bengali content creation and marketing. শুধু বাংলায় আপনি প্রম্পট দিলে হবে না, আপনি এবার বাংলায় কন্টেন্টও ক্রিয়েট করবেন, বাংলাতেই মার্কেটিং করবেন। আপনার টার্গেট অডিয়েন্স যেরকম তাদের ভাষাকে গুরুত্ব দিয়ে আপনাকে কাজ করাতে হবে। যেমন এখানে business content, festival marketing, content create strategy, performance, পুরো ব্যাপারটা শিখবেন। এর মধ্যে তিনটে পার্ট পড়ছে। পার্ট সিক্সে হচ্ছে বেঙ্গলি বিজনেস কন্টেন্টটা কিভাবে ক্রিয়েট হচ্ছে, সেভাবে বিজনেস ওরিয়েন্টেড কন্টেন্ট কিভাবে বেঙ্গলিতে। ধরুন আপনি একটা গ্রামে আপনি ধরুন একটা গ্রামে আপনি ফর এক্সাম্পল ধরুন চাল বিক্রি করবেন, তাহলে আপনি আশা করতে পারবেন না যে বাঁকুড়ার কোনো প্রত্যন্ত গ্রামে, মুর্শিদাবাদের কোনো প্রত্যন্ত গ্রামে বা পুরুলিয়ার কোনো প্রত্যন্ত গ্রামে বা শিলিগুড়ি বা কোচবিহারের কোনো প্রত্যন্ত গ্রামে তারা ইংলিশে ইকুয়ালি প্রচন্ড পরিমাণে কমফোর্টেবল হবে। কমফোর্টেবল কিছু লোক থাকবে, কিন্তু তারা মাতৃভাষাতে বেশি কমফোর্টেবল হবে। তো সেক্ষেত্রে বাংলাটা সেখানে খুব ম্যান্ডেটরি হয়ে যায় এবং সেই বেঙ্গলি বিজনেস এবং কন্টেন্ট ক্রিয়েশনের ব্যাপারটা এখানে দেখা দেখানো হবে। পার্ট সেভেনে কালচারাল কন্টেন্ট, বিভিন্ন রকম কালচারাল কন্টেন্ট এবং ফেস্টিভ্যাল মার্কেটিং, ফেস্টিভ্যাল অনুযায়ী কিভাবে মার্কেটিং করা হবে এবং সেটাতে এআই আপনাকে কিভাবে হেল্প করতে পারবে, এই পুরো ব্যাপারটা কিন্তু এআই কিভাবে আপনাকে হেল্প করছে সেই জিনিসটা মাথায় রেখে করা হয়েছে পুরো ব্যাপারটা। নেক্সট হচ্ছে পার্ট এইটে হচ্ছে কন্টেন্ট স্ট্র্যাটেজি এবং পারফরমেন্স অপটিমাইজেশন। কন্টেন্টের স্ট্র্যাটেজি কি হবে এবং তার যে অপটিমাইজেশন, অপটিমাইজেশন মানে কি, যত ভালো কোনো জিনিসকে আপনি অপটিমাইজ করতে পারবেন তার পারফরমেন্স তত বাড়বে, সেটাকে অপটিমাইজ করার স্ট্র্যাটেজিও এখানে শেখানো হবে। নেক্সট সেগমেন্ট হচ্ছে আট চার নম্বর segment, A I creative media production. এখানে আপনি এআই দিয়ে ছবি, ভিডিও, ভয়েস ওভার, অ্যাডভার্ট অবতার, আপনার যে অবতার, যে আপনার মতো দেখতে একটা কার্টুন বা অ্যানিমেটেড অবতার, সেটা তৈরি করা এবং কন্টেন্ট স্টুডিও বিল্ড করা পুরো শেখানো হবে। চারটে পার্ট থাকছে। ন নম্বর পার্টে এআই হচ্ছে আপনার মাস্টার ক্রিয়েশন, দশ নম্বর হচ্ছে ভিডিও কন্টেন্ট ক্রিয়েশনের বেসিক ব্যাপারটা, এগারো নম্বরে হচ্ছে অ্যাডভান্স ভিডিও কিভাবে তৈরি করতে পারবেন, এআই অবতার কিভাবে তৈরি করতে পারবেন, সেগুলো শেখানো হবে। বারো নম্বর পার্টে আপনাকে অডিও কন্টেন্ট এবং ভয়েস জেনারেশনটা দেখানো হবে। তারপরে দেখুন আপনাকে অ্যাডভার্টাইজমেন্টের জন্য শেখানো হবে, আপনাকে ভিডিও এডিটিং বা অডিও এডিটিং বা আপনার কিভাবে আপনি ইমেজ জেনারেট করতে পারবেন সেই জিনিসগুলো শেখানো হচ্ছে, গ্রাফিক্সের জিনিস, কন্টেন্টের জিনিস সব শেখানো হচ্ছে। নেক্সট সেগমেন্ট পাঁচ নাম্বার হচ্ছে অ্যাডভান্স এআই টুল এবং অটোমেশন। এটা মারাত্মক ইম্পর্টেন্ট এই অটোমেশন। এর মধ্যে আপনি কাস্টম জিপিটি তৈরি করা শিখবেন, গুগল এআই স্টুডিও ইউজ করা শিখবেন, কোপাইলট এগুলো শিখবেন। দেখুন আমি এক এক করে বলি। ফার্স্ট হচ্ছে পার্ট থার্টিন, কাস্টম জিপিটি তৈরি। কাস্টম জিপিটি মানে হচ্ছে ধরুন চ্যাট জিপিটি একটা জিপিটি ওপেন এআই এর মাধ্যমে তৈরি করা। এবার এইরকম আপনি নিজের একটা এআই তৈরি করতে পারবেন কিভাবে, এবং সেটা যখন তৈরি করতে পারবেন সেটা বিক্রি করে আপনি সেটাকে কাজ কাজে লাগিয়ে আপনি ইনকাম জেনারেট করতে পারেন। কোনো কোম্পানিকে বলতে পারেন এটা আপনার জন্য আমি একটা জিপিটি তৈরি করে দিচ্ছি যেটা আপনার কোম্পানির জন্য কাজে লাগবে, তাহলে সে আপনাকে প্রচুর পে করতে পারে। কোনো কোম্পানিকে যদি আপনি বলেন যে আমি এটা জানি ইন্টারভিউ গিয়ে, তাহলে সেখানে আপনি অ্যাডেড অ্যাডভান্টেজ পাবেন। চোদ্দ নাম্বার পার্টে বলছে গুগল জেমিনি এবং মাইক্রোসফট কোপাইলট। কোপাইলট ব্যাপারটা আপনাদের শেখানো হবে। কোপাইলটটা খুব ইম্পর্টেন্ট জিনিস, বিশেষ করে মাইক্রোসফট অফিসের ক্ষেত্রে খুব কাজে লাগে, সেই জিনিসটা আপনাদের শেখানো হবে। পার্ট ফিফটিনে গুগল জেমিনাই এবং এআই স্টুডিও, এআই স্টুডিও হচ্ছে গুগল এআই স্টুডিও হয়। আপনারা যদি কেউ না জেনে থাকেন, গুগল এআই স্টুডিওর মধ্যে থেকে আপনি ভয়েস জেনারেট করতে পারবেন, ছবি জেনারেট করতে পারবেন, ভিডিও জেনারেট করতে পারবেন, আপনার অবতার ক্রিয়েট করতে পারবেন, আপনি আরো বহু জিনিস ওখানে করতে পারবেন, পুরো ব্যাপার। পার্ট সিক্সটিনে হচ্ছে আপনাকে গুগল বিল্ড অ্যাপস এবং লাভেবল ফাউন্ড কন্টেন্ট শেখানো হবে। আচ্ছা, লাভেবল দিয়ে কি করা হয়? লাভেবল হচ্ছে আপনার হচ্ছে ওয়েবসাইট ক্রিয়েট করার জন্য। সেই ওয়েবসাইট ক্রিয়েট করার ফ্রন্ট এন্ড মানে হচ্ছে সামনের আপনি যে ওয়েব পেজটা কিভাবে অটোমেটিক্যালি একটা প্রম্পট দিয়ে আপনার পুরো ওয়েব পেজ তৈরি হয়ে যাচ্ছে। গুগল বিল্ড অ্যাপ, যদি আপনি কোনো রকম অ্যাপ তৈরি করতে যান সেই অ্যাপটা কিভাবে তৈরি করবেন, এই জিনিসগুলো আপনাদের। সেগমেন্ট সিক্সে এআই বিজনেস এবং স্টুডিও ডেভেলপমেন্ট, এআই এর প্রোডাক্ট ডিজাইন করা, ক্লায়েন্ট ম্যানেজমেন্ট করা, নিজস্ব কন্টেন্ট স্টুডিও লঞ্চ করা, এইসব। দেখুন এখানে পার্ট সেভেন্টিনে আপনাকে করানো হবে হচ্ছে এআই প্রোডাক্ট ডিজাইন, বিভিন্ন রকম প্রোডাক্টের জন্য ডিজাইন করবেন যে এআই দিয়ে কিভাবে, ডোমেইন স্পেসিফিক স্টুডিও অ্যাপস, তারপর হচ্ছে ক্লায়েন্ট অ্যাকুইজিশন, আপনি কিভাবে ক্লায়েন্টকে আপনার কাছে আনবেন, ক্লায়েন্ট ক্লায়েন্টকে অ্যাট্রাক্ট করার জন্য এআই আপনাকে কিভাবে হেল্প করতে পারে, ম্যানেজমেন্ট সিস্টেমে এআই আপনাকে কিভাবে ইউজ করবে। মানে এইগুলো হচ্ছে আপনার বিজনেস আছে, আপনি বিজনেসটাকে চালানোর জন্য করছেন। কন্টেন্ট স্টুডিও বিল্ড করা, বা আপনি যদি কোনো এজেন্সি শুরু করেন যেখানে আপনি এই সার্ভিসগুলো দেবেন তাও দিতে পারেন, সেখানেও কিন্তু এআই এর এই জিনিসগুলো আপনার শেখা দরকার।
এটা মাথায় রাখতে হবে, এগুলো শিখতে হবে। সেভেনে বলছে কেরিয়ার লঞ্চ এবং ব্র্যান্ডিং। এখানে আপনারা প্রফিটেবল আপনার পোর্টফোলিও ডেভেলপমেন্ট এবং বিজনেস প্রেজেন্টেশন, মানে পোর্টফোলিও ডেভেলপমেন্ট মানে কি, আপনি কি কি কাজ জানেন সেটা আপনার একটা পোর্টফোলিও বানাতে হবে, যে এর মধ্যে সেই কাজগুলোর একটা নমুনা রাখবেন, সেটাতে কিভাবে এআই আপনাকে হেল্প করতে পারে। বিজনেস প্রেজেন্টেশন, যে কোনো বিজনেসের একটা বড় জিনিস হচ্ছে আপনি প্রেজেন্ট করছেন সেটা ক্লায়েন্টের কাছে, ক্লায়েন্টের পছন্দ হলে সে প্রেজেন্টেশন দেখে তবে কাজ এগোবে, সেটা কিভাবে তৈরি করবেন। লিঙ্কডইন অপটিমাইজেশন, এআই রিজিউমে, আপনি আপনার রিজিউমে বা সিভি কিভাবে বানাবেন, আপনার লিঙ্কডইনের প্রোফাইলটাকে কি করে অপটিমাইজ করবেন, পুরো জিনিস। এবং last but not the least, অবশ্যই আপনার বিজনেস ট্রান্সফরমেশনের ডেমো দুটো হবে, পার্ট ওয়ান এবং পার্ট টু। অবশ্যই অবশ্যই এটা প্রজেক্ট হবে, ফুল ফ্লেজ প্রজেক্ট হবে, যা যা শিখেছেন পুরোটার উপর আপনাকে হাতে কলমে রিয়েল লাইফ প্রজেক্ট তৈরি করে দেখানো হবে। আপনিও সঙ্গে সঙ্গে সেই কাজগুলো করবেন, তোমরাও সেই কাজগুলো সঙ্গে সঙ্গে করবে এবং বলবে বা বলবেন যে কোথায় কোথায় আপনাদের অসুবিধা হচ্ছে, সেইভাবে আপনাকে পুরো জিনিসটাকে হেল্প করে দেওয়া হবে। একটা জিনিস বলে দিই, আজকে, কালকে এবং পরশু এই তিন দিনের জন্য, ছাব্বিশ, সাতাশ, আঠাশ এই তিন দিনের জন্য আমাদের রিপাবলিক ডে সেল চলছে। সেই উপলক্ষে যেই কোর্সটার দাম ছিল তিন হাজার চারশো নিরানব্বই টাকা, যেই কোর্সটার দাম ছিল তিন হাজার চারশো নিরানব্বই টাকা, সেটা এখন মাত্র দু হাজার নয়শো নিরানব্বই টাকায় আপনারা পেয়ে যাবেন। সেটা মাত্র দু হাজার নয়শো নিরানব্বই। এবং বারবার যেটা বলছি, এই অফারটা কেবলমাত্র তিন দিনের জন্য, আজকে নিয়ে তিন দিনের জন্য। এবং এই অফারটাকে আপনি বা বা যদি তোমরা অ্যাভেল করতে চাও, এখানে দুটো নাম্বার দেওয়া আছে, nine double zero seven zero four eight nine four three এই নাম্বারটা, অথবা seven four three nine zero one four three nine two, এই দুটো নাম্বারের যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে নাও। আবারও বলছি, nine double zero seven zero four eight nine four three অথবা seven four three nine zero one four three nine two, এই দুটো যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে নিলে তোমরা এই কোর্সের সব ডিটেলস পেয়ে যাবে এবং এই কোর্সের এনরোলমেন্টও তোমরা এখানে কল করে করতে পারবে। নিচে লিঙ্ক দিয়ে দেওয়া হবে, সেই লিঙ্কে ক্লিক করে তোমরা গ্রুপে জয়েন করে থাকতে পারো, সেই গ্রুপে তোমরা ওখানে ডিটেলস পেয়ে যাবে যা যা। এখানে আমি পুরো বললাম, তোমাদের পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ ঘন্টার ক্লাস হবে। এর মধ্যে তোমরা এনএসডিসি এবং স্কিল ইন্ডিয়ার সার্টিফিকেশন পাবে, এনএসডিসি বা ন্যাশনাল skill development কাউন্সিল এবং স্কিল ইন্ডিয়ার সার্টিফিকেশন পাবে। এর মানে পঁয়তাল্লিশ ঘন্টার ক্লাস হবে এবং কি কি ক্লাসে থাকবে বলে দিয়েছি। এবং বারবার বলছি, রিয়েল প্রজেক্ট হবে, যেটা সব জায়গায় করানো হয় না। লাইভ ক্লাস হবে, লাইভ ক্লাস হবে, লাইভ ক্লাস হবে, বারবার বলছি লাইভ ক্লাস হবে। সাতাশ তারিখ আগামীকাল থেকে শুরু হয়ে যাচ্ছে। যারা চাইছো আজকে ভর্তি হয়ে যাও, দু হাজার নয়শো নিরানব্বই টাকা মাত্র এইটার দাম, আজকাল পরশুর জন্য তিন হাজার চারশো নিরানব্বই।
এরপরে কিন্তু আবারও তিন হাজার চারশো নিরানব্বই হয়ে যাবে আঠাশের পরে যেদিনই যখনই উনত্রিশে পড়বে। ক্লিয়ার? তো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। আশা করি তোমাদের সবার ডাউটগুলো ক্লিয়ার হয়েছে। যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট করে অবশ্যই জানাও, আমি চেষ্টা করব সেই প্রশ্নগুলোর উত্তর দিয়ে তোমাদেরকে যথাযথভাবে সাহায্য করার। আর যদি তোমরা কেউ কিনতে চাও ব্যাচটা, আবারও বলছি দুটো number nine double zero seven zero four eight nine four three অথবা seven four three nine zero one four three nine two, এই দুটো যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আরও একবার রিপাবলিক ডে অনেক অনেক শুভেচ্ছা সবাইকে। জয় ভারত, জয় হিন্দ।